চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি।
আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম বাংলাদেশের অন্যতম পর্যটন কেন্দ্র ও ট্যুরিস্টদের প্রথম পছন্দের জায়গা সাজেক ভ্যালিতে। মেঘের রাজ্য বা সাজেক যে নামেই ডাকেন না কেন, এখানে প্রকৃতির মায়া আপনাকে বারংবার বিমোহিত করতে বাধ্য। তাই তো আমাদের ৩ দিনের প্ল্যানে থেকেছি সাজেকের বিলাসবহুল রিসোর্ট মেঘপুঞ্জিতে, সাথে ঘুরেছি সাজেকের অন্যতম দর্শনীয় জায়গাগুলোতে। এছাড়াও জানাবো সাজেকের পাশাপাশি একদিনেই কিভাবে খাগড়াছড়ির অন্যতম আকর্ষণীয় ট্যুরিস্ট স্পট আলুটিলা গুহা ও ঝুলন্ত ব্রিজ ঘুরে দেখবেন। আরও আদ্যপান্ত সকল তথ্য তো থাকবেই, এছাড়াও থাকবে নেগেটিভ এবং পজিটিভ অভিজ্ঞতা। আমাদের এই মেঘপাহাড়ের রাজ্যের গল্প আপনাদের সাথে বিস্তারিতভাবে তুলে ধরতে কয়েকটি পর্বে ভাগ করে আপলোড করব। তাই আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনাদের সাজেক ভ্রমণ প্ল্যান হবে আরও বেশি গোছানো। ঢাকা টু খাগড়াছড়ি এই ট্রিপে আমাদের বাস টাইম ছিল রাত 11টা। তাই রাত 10টা নাগাদ আমরা আমাদের বাসা থেকে লাগেজ নিয়ে বের হয়ে যাই। রাত 11টা নাগাদ সায়দাবাদ বাস কাউন্টার থেকে খাগড়াছড়ির উদ্দেশ্যে বাস ছেড়ে দেয়। তবে আমরা সোনিয়াকড়া থেকে বাসে উঠব বলে ওদিকে আর পা বাড়াইনি। রাত 11টা 10 নাগাদ আমাদের বাস পিক আপ পয়েন্টে চলে আসে। এবং আমরা বাসে উঠে পড়ি এবং আমাদের সিটগুলোতে বসে পড়ি। মূলত এখান থেকে আমাদের সাজেক যাত্রা শুরু হলো। বলে রাখা ভালো যে সৌদিয়া পরিবহনে ঢাকা থেকে খাগড়াছড়ি নন এসি জনপ্রতি ভাড়া 750 টাকা করে এবং এসি 1600 টাকা করে। এছাড়াও এই রুটে শ্যামলী, সেন্ট মার্টিন, হানিফ সহ শান্তি পরিবহনের বাসগুলো ট্রিপ দিয়ে থাকে। ঢাকা থেকে প্রায় 3 ঘন্টা জার্নি করার পর অবশেষে আমরা রাত 2টা 20 নাগাদ কুমিল্লা পৌঁছে গেলাম। এখানে 20 মিনিটের যাত্রা বিরতির পর আবার আমরা গন্তব্যস্থলের দিকে যাত্রা শুরু করব।
পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, সাথে মুষলধারে বৃষ্টি, মিলেমিশে একাকার। প্রকৃতি যেমন সুন্দর, তেমনি অপর পাশে যে ভয়ঙ্কর রূপ আছে তা এরূপ আবহাওয়া না পেলে বুঝতাম না। প্রথমবার পাহাড়ি রাস্তার ভ্রমণের অভিজ্ঞতা আপনার ভ্রমণ পিয়াসী মনে যোগ করবে ভিন্নধর্মী অ্যাডভেঞ্চার। পাহাড়ের এই অপরূপ সৌন্দর্য আর অঝোরে বৃষ্টি দেখে তাই তো কবিমন বলে উঠেছিল,
বৃষ্টি তুমি যাও থেমে, শ্যামা মেয়ে যাবে নয়া ঘরে, লালচে শাড়ি পরে। বৃষ্টি তুমি যাও আজ সাদা মেঘের ভেলায় চড়ে, দূর আকাশে উড়ে।
ঘুটঘুটে এক অন্ধকার রাতের পর পাহাড়ি আঁকাবাঁকা রাস্তায় প্রথম ভোরের আলো ফুটল। দূরেই শোনা যাচ্ছে একঝাঁক পাখির কিচিরমিচির, হালকা মিষ্টি বাতাস বয়ে যাচ্ছে। এ যেন চোখের শান্তি আর মনের প্রশান্তি বয়ে দিচ্ছে। শুভ সকাল খাগড়াছড়ি। এক পশলা বৃষ্টি দিয়ে আমাদের যেন বরণ করে নিল এই শহরটি। সকাল 7:10 নাগাদ আমরা ঢাকা থেকে খাগড়াছড়ি পৌঁছে গেলাম। এখানে আমরা আমাদের নাস্তার পর্ব সেরে নেব, দেন চাঁদের গাড়ি করে দীঘিনালার উদ্দেশ্যে যাত্রা শুরু করব। এ পর্যায়ে আমরা খাগড়াছড়ি শাপলা চত্বর পিক আপ পয়েন্ট থেকে 12,000 টাকার বিনিময়ে একটি চাঁদের গাড়ি ভাড়া করে নিলাম। আর আমরা যেহেতু মোট 10 জন ছিলাম, তাই আমাদের একটি বড় চাঁদের গাড়ি লাগলো। আর আপনারা যারা সিঙ্গেলি আসবেন তারা চাইলে অন্যান্য গ্রুপের সাথে মিউচুয়ালি গাড়ি ঠিক করে চলে যেতে পারবেন। তো মূলত আমরা প্রথমে যাব দীঘিনালা। দীঘিনালা ক্যাম্পে সব কাজ শেষ করে তারপরে হচ্ছে ওখান থেকে আমরা সাজেকের উদ্দেশ্যে যাত্রা শুরু করব।
আমি যেন কি বসন্তকালে
খাগড়াছড়ি শাপলা চত্বর থেকে আমাদের চাঁদের গাড়ি ছেড়ে দীঘিনালার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে অলরেডি। তো আমরা হচ্ছে এ পর্যায়ে যেহেতু অনেকটা সময় আমাদের লাগবে, মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, তাই আমরা এই টাইমটাতে হচ্ছে ছোট ছোট পাহাড়ের সৌন্দর্য উপভোগ করছিলাম আর সাথে গান আড্ডা দিয়ে দিয়ে এই টাইমটা আমরা হচ্ছে পার করছিলাম।
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
সকাল 9:30 নাগাদ আমরা দীঘিনালা ক্যাম্পে পৌঁছে গেলাম এবং আমাদের গাড়ি সিরিয়ালে দেওয়া হলো। মূলত দীঘিনালা থেকে সেনাবাহিনীর স্কট শুরু হয় সকাল 10টায় এবং আরেকটি শুরু হয় বিকাল 3টায়। একইভাবে সাজেক থেকে সকাল 10টায় এবং বিকাল 3টায় আর্মির স্কট শুরু হবে। আপনাকে এই স্কটের সাথে যেতে হবে এবং আসতে হবে। সকালে স্কট ধরতে না পারলেও বিকেলে স্কট যেতে পারবেন, কিন্তু বিকেলে স্কট মিস করলে পরের দিন সকাল পর্যন্ত অপেক্ষা করা ছাড়া আপনার আর কোনো উপায় থাকবে না।
আমরা এখন চলে যাচ্ছি সাজেক। এখান থেকে সেনাবাহিনী ক্যাম্প, এখান থেকে আমরা সরাসরি চলে যাবো সাজেক।
ফাইনালি হচ্ছে আমরা সিগন্যাল পেয়ে গেছি। চলুন এই পর্যায়ে জেনে নিই মেঘের রাজ্য সাজেক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ তথ্য। সাজেক ত্রিপুরা ভ্যালি রাঙামাটি জেলার বাঘাইছড়ি উপজেলার অন্তর্গত সাজেক ইউনিয়নের একটি বিখ্যাত পর্যটন স্থল। এটি রাঙামাটি জেলার সর্বোত্তরে মিজোরাম সীমান্তে অবস্থিত। সাজেক বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিয়ন, যার আয়তন 702 বর্গমাইল। এর উত্তরে ভারতের ত্রিপুরা, দক্ষিণে রাঙামাটির লংগদু, পূর্বে ভারতের মিজোরাম ও পশ্চিমে খাগড়াছড়ির দীঘিনালা উপজেলা অবস্থিত। ভূপৃষ্ঠ থেকে 1800 ফুট উচ্চতার সাজেক ভ্যালি যেন এক প্রাকৃতিক ভূস্বর্গ। প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায়। চারপাশে সমুদ্রের ঢেউয়ের মতো বিস্তীর্ণ পাহাড় সারি আর তুলোর মতো মেঘ। এরই মধ্যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে নৈসর্গিক সাজেক ভ্যালি।
আপনি জানলে অবাক হবেন যে বাংলাদেশের যতগুলো পর্যটন কেন্দ্র আছে তার মধ্যে সাজেকেই আপনি পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর এত ভালো নিরাপত্তা বেষ্টনী, যাতে কোনো পর্যটকদের সাথে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। এক্ষেত্রে পর্যটকদের গাড়ির সামনে থাকে সেনাবাহিনীর দক্ষ সেনাদের একটি গাড়ি এবং পর্যটকদের পিছনে থাকে আরেকটি সেনাবাহিনীর গাড়ি। আর এভাবেই শৃঙ্খলাবদ্ধ হয়ে সাজেকের উদ্দেশ্যে ছুটে চলে পর্যটকদের সকল গাড়িগুলো।
চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি। বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভবের তরি বন্দনা, এমন বসন্তে বন্ধু আইলো না, আইলো না, এমন বসন্তে বন্ধু আইলো না। একই সাথে রয়েছি দুজন, জীবনের আধারে
আমারি বন্ধু শতবার, বন্ধু গো চিরসাথী পথ চালায়, তোমার জন্য করেছি আমি মঞ্জিল ভরসায়।
দীঘিনালা সেনাবাহিনী ক্যাম্প থেকে আমাদের চাঁদের গাড়িটি ছাড়ার পরে প্রথমে বাঘাইহাট, তারপর মাচালং বাজার এবং সর্বশেষ রুইলের পাড়ার মাঝখান দিয়ে ছুটে চলছিল আমাদের চাঁদের গাড়িটি। চাঁদের গাড়িতে বসে বসে আমরা উপভোগ করছিলাম প্রকৃতির অপরূপ সৌন্দর্য। সাথে দূরেই দেখা যাচ্ছে উঁচু উঁচু পাহাড় রাশি আর ঘন মেঘ। এছাড়াও রুইলি গ্রামের মাঝখান দিয়ে ছুটে চলার সময় পাহাড়ি আদিবাসী শিশুরা হাত নেড়ে স্বাগতম জানানো আমাদের এই ট্রিপকে আরও বেশি রোমাঞ্চিত করেছিল। এভাবেই প্রকৃতির অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কখন যে সাজেক পৌঁছে গেলাম আসলে নিজেরাই বুঝতে পারছিলাম না। তো আগামী পর্বে আপনাদের সাথে আমি শেয়ার করব মেঘপুঞ্জি রিসোর্টের খুঁটিনাটি সকল তথ্য, কত টাকা ভাড়া পড়েছিল এবং মেঘপুঞ্জি রিসোর্টটা আসলে কেমন এ সম্পর্কিত সকল যাবতীয় তথ্য। এছাড়াও সাজেকে আপনারা কোথায় থাকতে পারেন আর কি কি খেতে পারেন, কোন কোন জায়গায় ঘুরতে পারেন, সকল তথ্য। আল্লাহ হাফেজ।